হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলো বাইরের দিকে একটু যাওয়া যাক। তো বাইরে আমার অনেক কাজ আছে, জানো তো আজকে ভীষণ ভীষণ গরম পড়েছে, আর যেদিন দেখি গরমটা বেশি পড়ে সেদিন কারেন্টটা থাকে না। তো অনেকক্ষণ পর কারেন্টটা আসলো। তো চলো বাইরে যাওয়া যাক। বাইরে চলে আসলাম। তো কেন এসছি বলো তো বাইরে? দুদিন ধরে গাছে জল দেওয়া হচ্ছে না একদম, তো মাটিটা ভেজা ভেজা ছিল তাই সমস্যা হয়নি, বুঝেছো? তোমাদের দাদাভাই আমাকে একটা দায়িত্ব দিয়ে গেছে গাছগুলো যত্ন করার জন্য। তো আমি তো গাছগুলো যত্ন করছি, কিন্তু কলিগুলো আমি টিকিয়ে রাখতে পারছি না। কলি আসে কিন্তু পোকায় খেয়ে নিচ্ছে। তো আমি কি করবো ঠিক বুঝতে পারছিলাম না। তোমার দাদাভাইকে ফোন করলাম, তোমার দাদাভাই বললো শ্যাম্পুর জল দিতে। তো সে কথা মতো আমিও শ্যাম্পু নিয়ে বসে পড়লাম। পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কিন্তু ফলো করতে ভুলে যেও না। তোমাদের দাদাভাই কিন্তু একটু বকাবকি করছিল, তোকে তোমাকে সে কবেই বলেছি শ্যাম্পু জল দিতে, তুমি এখনও দাওনি আর এখন আমাকে ফোন করে জিজ্ঞাসা করছো। বলো তো, গাছ প্রেমিক হলে যা হয়, তো গাছকে তো খুব ভালোবাসে, গাছের কিছু হলে আমাকে তো বকবেই। পুরো শ্যাম্পুর জলটা গাছের মধ্যে দিয়ে দেবো। কিছু হয়নি। তুমি আজকে তো পণ্ডিত হয়ে গেলা। হ্যাঁ, কি করছো তুমি?
পড়ছি।
কি পড়ছো?
এই যে তুমি যে সেদিনকে দিয়েছিল এটা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, পড়ে নাও।